তো কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের বিদ্যা দিব। এই বিদ্যাটি হলো, আপনি একটি কথা বলবেন, বলার পরে যে মেয়েকে পছন্দ হয় বা আপনার ভালোবাসা মানুষ, আপনার প্রেমিকা, আপনার বাস্তব মানুষ, আপনার মানে মনের মানুষ আপনার হচ্ছে না, তবে আপনি যদি আমার এই কাজটি করেন, যাকে মনে চায় তাকে আপনি মিলনে রাজি করাবেন। শুধু আপনি যার নামটি নেবেন সেও নয়, সবাই আপনার মিলনে রাজি হয়ে যাবে। আপনাদেরকে আমি পরীক্ষিত হিসাবে এবং গুপ্ত বিদ্যা হিসাবে আপনাদেরকে মন্ত্র দিচ্ছি। আপনারা কাজগুলো করে থাকুন, কাজের রেজাল্ট পাবেন। তো আপনি কিভাবে কাজ করবেন আর কিভাবে কাজ করলে আপনার কাজ হবে, সব কিছু আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দেব। তো আপনি কিভাবে করবেন, তো মন্ত্রটি স্ক্রিনে দেওয়া আছে, আপনি এই মন্ত্রখানা সুন্দর করে আপনি স্ক্রিনশট করে তুলে নেবেন। স্ক্রিনে যে মন্ত্র দেখতে পেলেন, এই মন্ত্রখানা স্ক্রিনশট করে তুলে নেবেন। নেওয়ার পর তারপর আপনি মন্ত্রখানা মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কী করবেন, যে মেয়েকে পছন্দ হয় সে মেয়ের সামনে গিয়ে আপনি এই মন্ত্রখানা তিনবার করে তিনটি ফুঁক দিয়ে সেখান থেকে আপনি চলে আসবেন। বা আপনি শুধু কথা বলে আপনি চলে আসবেন, আপনি শুধু নিজে কথা বলবেন এবং বলার জন্য চেষ্টা করবেন। দেখেন সে মেয়েটা আপনার সঙ্গে বা আপনার সঙ্গে কথা বলার জন্য কেমন ব্যবহার করে। সঙ্গে সঙ্গে প্রমাণ, সাথে সাথে প্রমাণ, গুরুমুখী বিদ্যা সিদ্ধি করতে হবে না আলাদা। আপনি এসব জিনিস কাজে লাগাবেন, কাজে লাগবে। তো কথা হলো এটাই, আপনি তো কাজে লাগাইছেন, এখন গুরুমন্ত্র তো নেননি। গুরুমন্ত্র কীভাবে নেবেন, গুরুমন্ত্র দেওয়া আছে স্ক্রিনে। আর যদি পার্সোনাল করে নিতে চান, আপনি গুরুমন্ত্র পার্সোনাল করে নেবেন, নিয়ে কাজগুলো করবেন, কাজের রেজাল্ট তাড়াতাড়ি পাবেন। কাজের রেজাল্ট, যে কাজের রেজাল্ট পাচ্ছেন আপনি কাজের রেজাল্টটা তাড়াতাড়ি পাবেন। যারা হয়তো আমার ডায়েরি এবং চন্ডাল হার না নিয়ে আসেন, অবশ্যই আমার ডায়েরি এবং চন্ডাল হার নিয়ে আপনি কাজগুলো শুরু করে দেবেন, কাজের রেজাল্ট তৎক্ষণাৎভাবে পাবেন। আর চন্ডাল হারখানা আমি যাকে দিয়েছি সে ব্যক্তি তা প্রমাণ পাইছে, আর সে ব্যক্তি কাজের রেজাল্ট পাইছে। আমি এতটুকু আপনাদেরকে আশা এবং ভরসা আপনাকে দিয়ে দিচ্ছি, আপনারা করে থাকুন। তো সকলে ভালো থাকবেন।